বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, হে সমস্ত মুসলিগণ, হে সমস্ত সাধকগণ, সকলকে সামনে রেখে আজকে এই আলোচনাটি করব। আলোচনাটির মূল হলো কি, যে একটি কথা বলা হয় যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডে যা কিছু আছে তা আছে এই মানব ভাণ্ডে। এটা তো আমরা শুনে এসেছি, আসলে কি দেখেছি, অনুভব করেছি? দেখুন, আরও একটি কথা বলা হয় যে কাবা শরীফটা, এই কাবা শরীফটা নাকি আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ড বা পৃথিবীর মাঝখানে। পৃথিবীর মাঝখানে যদি কাবা শরীফটা হয়, তাহলে এই মানব দেহের ভিতরে কাবা শরীফটা কোথায়? তবে আজকের আলোচনাটি এই কাবা শরীফ সমগ্র বিশ্ব এবং বিশ্বের ভিতরে পৃথিবী এবং পৃথিবীর মাঝখান জায়গাটাই কাবা শরীফ পড়েছে। তাহলে এটা তো আমি পৃথিবীর মাঝখান কোন জায়গাটা আমি তো মাপ দেইনি। আচ্ছা, এটা শুনে বিশ্বাস করতে হবে। তাহলে আমরা তরিকতের জগতে আছি, আমরা সাধনার জগতে আছি, আমরা মুর্শিদ ধরা মানুষ। আমাদের প্র্যাকটিক্যাল দেখতে হবে যে এই মানব ভাণ্ডের ভিতরে কোন জায়গাটির মধ্যে কাবাটি আল্লাহ রেখেছেন। যদি আমার মধ্যে আমি কাবাটি খুঁজে পাই, তাহলে বিশ্ব ব্রহ্মাণ্ডের কি মধ্যে আছে না সাইডে আছে তা আমি বুঝতে পারবো, আপনারাও বুঝতে পারবেন। আজকে প্র্যাকটিক্যাল যদি আলাপ করি, দেখেন, আমি কিন্তু যদি এই কথা বলি যে মহাবিশ্ব ব্রহ্মাণ্ডটা মহামানব আর এই ক্ষুদ্র আমরা ক্ষুদ্র মানব, তাহলে ক্ষুদ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে যদি আমার কাবাকে খুঁজে পাই, তাহলে দেখা যায় যে মহাবিশ্বের মধ্যে যে কাবাটি নির্মাণ করা আছে এটার স্থানটিও আমরা খুঁজে পাব। সেটি হলো, দেখুন, যে বিশ্বের অমুক প্রান্ত থেকে আরব প্রান্ত পর্যন্ত যদি আমরা এটাকে মাপি, তাহলে আমার পক্ষে আপনার পক্ষে সম্ভব হবে না। তাহলে একটি কথা বলা আছে যে মান আরাফা নাফসাহু ফাকাত আরা রব্বাহু, যে নিজকে চিনেছে সে তার রবকে চিনেছে। তো নিজকে চেনা বলতে অনেকে ভাবে যে ভিতরের আত্মা নিরঞ্জন, না, আসলে তা নয়। এখানে মূল বিষয় হলো যে নিজের দেহ ভাণ্ডটাকে যে চিনেছে সে তার রবকে চিনবে, কারণ দেহ ভাণ্ডের ভিতরে আত্মা দেহের রূপেই থাকে। আচ্ছা, তাহলে আজকে যাব যে কাবা শরীফটা মানব দেহের মধ্যে কোন জায়গায় পড়েছে। তাহলে আমাদের মাথা হইতে পা পর্যন্ত আমরা মাপ দিতে পারবো।
মহা বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু আমার মাপ দেওয়া সম্ভব নয়, কারো সম্ভব নয়। তাহলে ওই রকম বলতে পারবো যে রাজা যখন জিজ্ঞাসা করেছিল কালিদাস পণ্ডিতকে যে হে পণ্ডিত, তুমি তো আমার রাজ্যে একটা পণ্ডিত, তাহলে তুমি বলো তো সমস্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মাঝখান জায়গাটা কোন জায়গায়? তখন কালিদাস পণ্ডিত বলল, তাহলে আমাকে 1 কোটি টন রশি দেওয়া হোক, কারণ আমার তো মাপ দিতে হবে। তখন সেই রশি রাজা দিল। এখন রশি এমন দূরে নিয়ে গেছে, সেখান থেকে মাপতে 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 রাজার বাড়ির উঠানের মধ্যে একটা খোট গাড়ল। গাড়ার পরে বলতেছে, রাজামশাই, আপনার বাড়ির মাঝখানেই পৃথিবীর মাঝখান জায়গা পড়ছে। তো না, এটা মিথ্যা কথা। তাহলে আপনি মাপ দিয়ে দেখেন। এখন রাজা যদি মাপ দিতে যায় তো রাজত্বই শেষ হবে রশি কিনতে কিনতে। তো এখন কথা হলো, এমন জায়গায় প্যাঁচ দিল যখন আমার মাপ যদি না হয় তাহলে আপনি মাইপা নেন। কিন্তু সে তো সেদিক দিয়া এত টাকার রশি বিক্রি কইরা সে বড়লোক হয়ে গেছে। তো এখন কথা সেটা নয় যে এরকম অনুমানিক মাপ আমরা দেব না, আমরা সঠিকটা করবো ইনশাল্লাহ। সেটা কিভাবে দেখেন যে এই মাথা হতে পাও পর্যন্ত যদি আমরা মাপি, মাপার পরে রশিটাকে যখন আমরা দুপাল্লা করব, দুপাল্লা করলে দেখবেন পায়ের থেকে নাভি পর্যন্ত আসবে, আবার মাথা থেকে নাভি পর্যন্ত আসবে, নাভির এরিয়া পর্যন্ত আসবে। যদি এরিয়া পর্যন্ত আসে তাহলে আমার মহাবিশ্ব ব্রহ্মাণ্ডের মধ্যে আমার নাভি বা আপনার নাভিটাই হলো এই বিশ্বের মাঝামাঝি। যদি বলা হয় এটা তো লম্বানে হলো, তাহলে আপনি হাত যদি এরকম করেন তাহলে আপনি শুয়ে যাবেন, শুইলে পরে ডাক দিলে একটা ডিমের মতো গোল হবে। তো ডিমের মতো যখন গোল হবে তখন ডিমের মাঝামাঝি কাবাটা পড়েছে। ঠিক মানুষ মাথা হইতে পা পর্যন্ত যখন মাপ দেওয়া হবে তখন নাভিকুণ্ডের এরিয়ার মধ্যেই এই কাবার স্থান রয়েছে। এই কাবা শরীফটা নাভিকুণ্ডের এরিয়ার মধ্যে পড়েছে, এটার আরও কিছু প্রমাণ দেওয়া হবে। যেমন এই কাবাটা নির্মাণ হয়েছিল কোথায়? সৌদি আরবে। আচ্ছা, তাহলে মক্কা শরীফ যাকে বলি, কাবা শরীফ যাকে বলি, সেখানে একটা বিশিষ্ট খারাপ জায়গা ছিল।
যে আরও কিছু পাওয়া যায় যে হারাম নামক একটা জায়গার মধ্যে এটা হয়েছিল, আর সেখানে অনেক খারাপ মানুষ বসবাস করত। আর অনেক খারাপ মানুষ বসবাস করত এই কারণে আল্লাহ একটা উৎকৃষ্ট মানের শ্রেষ্ঠ নবী সেই খারাপ জায়গাতে পাঠিয়েছে। নবী রাসূলটা কেন আসে? সমস্ত খারাপ মানুষকে ভালো করার জন্য আসে। ভালো মানুষ যেখানে আছে সেখানে তো আর নবীর দরকার হয় না, যেখানে খারাপ সেখানেই দরকার। তাহলে সেখানে নোংরা একটা জায়গা ছিল, হারাম নামক একটা জায়গার মধ্যে এই কাবাটি নির্মাণ হয়েছিল। তখন নবীজি এই কাবার ভিতরে মূর্তিও ছিল, এগুলোও পরিষ্কার করা হয়েছে এবং আশেপাশের ময়লাযুক্ত এগুলোও পরিষ্কার করা হয়েছে এবং ওই এরিয়ার মধ্যে অনেক মানুষকেও হেদায়েতের পথে নিয়ে আসছে। যাই হোক, তাহলে দেখবেন আমাদের যে নাভিকুণ্ড, নাভিকুণ্ডর উপরে যদি আসি তাহলে আমাদের এদিকে ময়লা চয়লা নেই। নাভির নিচে যখন নামো তখন ময়লার টাঙ্কি পাওয়া যাবে, বিভিন্ন ময়লা নর্দমার লাইন নাভির নিচে। আর নাভির উপরে যদি উঠি তাহলে পরিষ্কার, এখানে কাল্ব পরিষ্কার। আল্লাহ, নবী, আদম এই তিনজনে মিলে একদম। আল্লাহ, আদম, নবী এই তিনজনে মিলে হয় এক ছবি। তাহলে নবীর যে পাবি সেই তো খোদার কাছে যাবি। যাই হোক, আজকের কথা হলো যে যেই নাভিকুণ্ড এর একটু নিচেই কিন্তু ময়লার টাঙ্কি, বিভিন্ন ময়লা টয়লা। তাহলে আজকের যে বিষয়টি হলো কি, যে কাবা শরীফটা বিশ্বের বা পৃথিবীর মাঝামাঝি। আচ্ছা, তাহলে আমাদের নাভিকুণ্ডর মধ্যে যদি যাই তাহলে এই ক্ষুদ্র বিশ্বের মাঝামাঝি, এটা প্রমাণ হলো। কিন্তু মহাবিশ্ব কিন্তু আমাদের মাপা সম্ভব নয়। নিজেকে যখন মাপা হলো তখনই কিন্তু পাওয়া গেল যে কাবাটা ঠিকই মাঝখানে। তবে হে সমস্ত জগতবাসী, আমি পরবর্তী আলোচনা নিয়ে আসছি, সেটি হলো রাসূল আপনার মানব দেহের মধ্যে কোথায় বাস করে, সেখানে তিনি এখন কি করতেছে, তার কাজটা কি। 1450 বছর আগে তিনি যা করে গেছিলেন এখন কি তাই করছেন, এবং মানব দেহের মধ্যে রাসূল কোন জায়গায় বসে কি করতেছে, এই পর্ব নিয়ে আসব পরের বার। তবে আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে ভালো আলোচনা যেন আপনাদেরকে দিতে পারি। তো সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।